আরও এক ভাই প্রশ্ন করেছেন যে সাধারণত রমজান মাসে মসজিদে এতেকাফ করে থাকেন পুরুষরাই, মহিলাগণ রমজানে এতেকাফ করতে পারবে কিনা সে সম্পর্কিত কিছু যদি বলতেন।
যে আসলে আমাদের দেশে একটা প্রচলিত রয়েছে যে শুধুমাত্র মনে হয় যে পুরুষরাই মসজিদে এতেকাফ করবে, মহিলারা এতেকাফ করার সুযোগ নেই। আসলে বিষয়টা এমনটা নয়। পুরুষরা যেমনিভাবে মসজিদে এতেকাফ করার সুযোগ রয়েছে, সাথে সাথে মহিলারাও বাসা বাড়িতে তাদের আপন স্থানে, নির্জন স্থানে তারাও ইচ্ছে করলে এতেকাফ করতে পারে। কারণ আমরা দেখেছি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত স্ত্রীগণ তারা পবিত্র মাহে রমাজানের বিশেষ করে শেষ দশকে তারা তাদের বাসা বাড়িতে নিজের বাসস্থানে তারা এতেকাফ করতেন। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পরেও আমরা দেখেছি যে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রতি বছর তিনি তার বাসায় তিনি এতেকাফ করতেন। এই জন্য আমাদের মা বোন যারা রয়েছে আমাদের দেশে, আমরাও ইচ্ছে করলে আমরা পবিত্র মাহে রমজানের শেষ দশকে আমরা এতেকাফ করতে পারি। এটা পুরুষের সাথে সাথে মহিলারাও আমরা করতে পারবো। তবে শর্ত হলো যেন নির্জন জায়গা হয়, যেখানে সচরাচর মানুষ চলাচল না করে, নির্জন স্থানে নিজস্ব বেডরুমে যদি আমরা এতেকাফ করতে পারি, আশা করা যায় পুরুষের মতো মসজিদে যেমনিভাবে তারা এতেকাফ করে যেমনিভাবে সওয়াবের অংশীদার হয়, মা বোনরাও বাসাবাড়িতে এতেকাফ করে সেই পরিমাণ সওয়াবের অর্জন করতে পারবে ইনশাআল্লাহ।